ভারতের পশ্চিমবঙ্গের একটি প্রত্যন্ত গ্রাম নদিয়া, তার ঠিক পাশেই বাংলাদেশের কুষ্টিয়া জেলা। দুই দেশের গ্রামগুলোর মধ্যে দীর্ঘকাল ধরে পুরনো শিল্প ও সংস্কৃতির আদান-প্রদান আছে। কিন্তু এক বছর কিছু ভুল বোঝাবুঝির কারণে দুই পারের মানুষের মধ্যে মেলামেশা কমে গেল। সংস্কৃতি চর্চার ক্ষেত্রগুলো যেন নীরব হয়ে গেল। তখন কুষ্টিয়ার তরুণ চিত্রশিল্পী সীমা আর নদিয়ার লোকসঙ্গীত শিল্পী অর্ণব সিদ্ধান্ত নিল, তারা শিল্পের মাধ্যমেই এই দূরত্ব ঘোচাবে। তারা দুই দেশের স্থানীয় প্রশাসনকে রাজি করিয়ে সীমান্তের একটি নিরপেক্ষ স্থানে একটি বিশাল সাংস্কৃতিক মেলার আয়োজন করল। নাম দেওয়া হল মৈত্রী বন্ধন। মেলায় বাংলাদেশের জামদানি শাড়ি, নকশিকাঁথা আর অর্ণবের বাউল গান, অন্যদিকে ভারতের ডোকরা শিল্প, পটচিত্র আর সীমার গ্রামীণ পেইন্টিং সব একসঙ্গে প্রদর্শিত হল। হাজারো মানুষ ভিড় করল মেলায়। মেলা শেষে অর্ণব হাসি মুখে সীমাকে বলল, দেখ, শিল্পের কোনো কাঁটাতার হয় না। যখনই ভুল বোঝাবুঝি বাড়ে, তখনই আমাদের গান গেয়ে আর ছবি এঁকে সম্পর্ক জোড়া লাগাতে হবে। সীমা প্রত্যুত্তরে বলল, ঠিক বলেছিস, আমাদের সংস্কৃতি আমাদের সবচেয়ে বড় সম্পদ, যা সব বিভেদ ভুলিয়ে দেয়। দুই দেশের মানুষ সেদিন একসঙ্গে শান্তি, শিল্প আর ভালোবাসার জয়ধ্বনি দিল।